নির্বাচন সামনে রেখে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। এই ধারাবাহিকতায় বিভিন্ন এলাকায় উঠান বৈঠকে অংশ নিচ্ছেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। তবে বিপত্তি বাধে শনিবার। সরাইলে উঠান বৈঠকের সময় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেন ম্যাজিস্ট্রেট। এ সময় রুমিন ফারহানার সাথে ম্যাজিস্ট্রেটের বাগবিতণ্ডার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। সেখানে ম্যাজিস্ট্রেটকে হুঁশিয়ারি দিতে দেখা যায় রুমিন ফারহানাকে।
আমি আঙুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, আপনি পারলে থামায় দেন, ভদ্রতার সঙ্গে বলা হচ্ছে, তবে আগামীতে ভদ্রতা দেখাবেন না বলেও হুঁশিয়ারি দেন তিনি। এ সময় পাশে থাকা এক ব্যক্তিকে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলতে শোনা যায়, প্রশাসনকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায়, প্রশাসন কিছুই করতে পারে না। এ সময় রুমিন ফারহানা ও ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখান।
আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু আপনাদেরকে করবো না।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
ওই ভিডিওতে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায় কে এমন করে। প্রত্যুত্তরে রুমিন ফারহানা বলেন, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন। বিএনপি থেকে বহিষ্কৃত এই নেত্রীর অনুমতি ছাড়া এখান থেকে বের হতে পারবেন না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বলেন, excuse me sir, this is the last time I warning you.
Excuse me sir, this is the last time I warning you.
তখন ম্যাজিস্ট্রেট বলেন, আচরণবিধি ভঙ্গ করলে আসতে তো হবেই। উত্তরে রুমিন ফারহানা বলেন, সব জায়গাতেই হচ্ছে,
সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে।
কিছুই তো করতে পারেন না। আজকে যাদের কথা শুনছেন, শেখ হাসিনার সময় তারা কানে ধরে খাটের নিচে থাকতো।
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
এ সময় হুঁশিয়ারি দিয়ে এই স্বতন্ত্র প্রার্থী বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না।
আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও উপজেলা যুবদলের আহ্বায়ক আলমগীর খাঁর বিরুদ্ধে ১৩ জানুয়ারি জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কাছে আচরণবিধি ভঙ্গনের লিখিত অভিযোগ দেন রুমিন ফারহানা। এর পরদিন হাবিবুর রহমান এক সমাবেশে ওই অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখান। Tamjid Mirza, Jugantor news.